হ্যালো ফ্রেন্ডস, সকলে নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি কিছু কিচেন tips, যেগুলো তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমরা কুকারে বেশিরভাগই আমরা রান্না করি গ্যাসে, কুকারেই রান্না করি। সেই কুকারটা আমাদের অনেক সময় কি হয়, গ্যাস যখন ফুরিয়ে আসে তখন কিন্তু একটা কালি পড়ে। তা যাতে সেই কালিটা কুকারের মধ্যে পড়ে যাতে খারাপ না হয়ে যায়, সেই জন্য সামান্য জল আর নুন দিয়ে কিন্তু এইভাবে কুকারের নিচেটা দিয়ে দেবে, তাহলে কিন্তু আমাদের ধুতে খুবই সুবিধা হবে। আমরা এসে গেছি সেকেন্ড টিপসে। আমাদের যখন বাড়িতে না খাবার আনে দেখবে অনেক সময় সেই কৌটো বা ঢাকনাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এবার থেকে কিন্তু আর ঢাকনাগুলো ফেলে দেবে না। দেখো আমাদের কত সুন্দর কাজে আমরা লাগিয়ে নিচ্ছি। আমাদের ঘরে অনেক সময় বাটি থাকে, সেই বাটিগুলো বাটিতে তো আর ঢাকনা থাকে না, কিন্তু আমাদের হয়তো কোথায় খাবার নিয়ে যাওয়া হবে কিংবা ফ্রিজে আমরা খাবার রাখবো কিংবা ঘরেই আমরা খাবার রাখবো, তখন কি হবে, এই ঢাকনা থেকে কিন্তু আমরা কিছু যদি মাপের আমাদের হয়ে থাকে তাহলে কিন্তু আমরা পেতে পারি, আর পেলেও কিন্তু আমাদের খুবই সুবিধা হবে। দেখো এইখান থেকে আমি কিছু ঢাকনা বেছে নিচ্ছি, একদম সাইজের একটু বেছে নেব। যদি আপনাদের বাটির সাথে ঢাকনাগুলো মিলে যায় সেইগুলো কখনোই ফেলে দেবেন না, খুব সুবিধা হবে। দেখুন আমার এই ঢাকনাটা না বাটির সাথে সেট হয়ে গেছে, আর কিন্তু ঢাকনাটা পড়েও যাচ্ছে না, একদম টাইট হয়ে গেছে। এটা কোথাও খাবারও নিয়ে যাওয়া যাবে বা ফ্রিজেও রাখা যাবে বা ঘরেও ঢাকা দিয়ে রাখা যাবে। তো কত সুন্দর এই টিপসটা হলো বলুন তো। অবশ্যই যখন এবার থেকে খাবার আসবে তখন কিন্তু ঢাকনাগুলো মাপের হলে কিন্তু ফেলে দেবেন না। এবার আসা যাক তৃতীয় টিপসে। তৃতীয় টিপসটি হলো কাঁচি আর চাকু। আমাদের বেশিরভাগ টাইমেই মশলা প্যাকেট কাটতে কাঁচি লাগে, তরকারি বা সবজি কাটিং করতে আমাদের চাকু লাগে। সবাই বঁটিতে কাটতে পারে না, চাকু কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। কিন্তু সেইগুলো মাঝে মাঝে কিন্তু ধার চলে যায়, তখন কি করে ধার করব, বাইরে নিয়ে যেতে হবে। তো বাইরে নিয়ে যাওয়ার কোনো সমস্যা তো থাকতেই পারে, তো ঘরের মধ্যে আমরা যদি করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমাদের কি হয়, আমাদের বাড়িতে যখন অনেক ট্যাবলেট আসে, বেশিরভাগ প্যারাসিটামল তো মোটামুটি কমন ওষুধ, সেগুলো তো আমাদের ঘরে থাকে। তখন কি করবেন, ওই প্যারাসিটামলের প্যাকেট বা যে কোনো ওষুধের খালি প্যাকেট থাকলেই কিন্তু হবে। সেই প্যাকেটগুলো খুব ভালো করে চাকুটাকে মাঝখানে বরাবর রেখে দিতে হবে। মাঝখানে বরাবর রেখে দিয়ে যখন আপনি দু তিনবার এইভাবে না বারবার একটু ঘষে দিলে কিন্তু ধারটা কিন্তু একদম সুন্দর আবার এসে যাবে। একদম সহজ পদ্ধতিতে, আমাদের কোনো পরিশ্রম লাগছে না, পয়সা খরচ হচ্ছে না, সামান্য একটু বুদ্ধি বের করে যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। আর কাঁইচির বেলাতে দু চারবার কিন্তু এই প্যাকেটের সরু সরু করে প্যাকেটটাকে আমরা কাঁইচি দিয়ে কাটবো, তাহলেই কিন্তু আমাদের কাঁইচিতেও ধার কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই টিপসগুলো ভালো লাগছে। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আসা যাক চতুর্থ টিপসে। আমরা যখন বোতলে তেল ঢালি তখন সবসময় হাতের কাছে ফ্যানেল থাকে না, আমরা তাড়াহুড়োর মাঝখানে কিন্তু রান্না করতে করতে হয়তো তেল ফুরিয়ে গেছে, তখন তেলটা আমরা ঢেলে নেবার তাড়াতাড়ি চেষ্টা করি। তখন দেখা যায় প্যাকেটের মুখটা হয়তো বড় কাটা হয়ে গেছে, তাহলে কি হয় তেল কিন্তু নিচেতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য দেখুন আপনাদেরকে দেখাচ্ছি মেঝেতে, আমি সাদা মেঝেতে করে দেখাচ্ছি। যখন আমরা এইভাবে তেলটা ঢালতে যাই তাড়াহুড়োর মাঝখানে, তখন কিন্তু তেলটা নিচেতে পড়ে যায়। এবার তেলটা ওঠাতে হবে, না হলে তো স্লিপ কেটে সবাই পড়ে যাবে। তখন সুন্দর একটা টিপস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি তেলটা কিভাবে তুলে নিচ্ছি। ন্যাকড়া দিয়ে তুললে কিন্তু ন্যাকড়াটাও তেল হয়ে যাবে, সেটাকেও আবার ভালো করে ধুতে হবে। তার থেকে সুন্দর একটা বুদ্ধি আপনাদেরকে দিচ্ছি, একদম সহজ পদ্ধতিতে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। নেবেন শুকনো ময়দা। ময়দাটা তেলের উপরে কিন্তু আমি যেমনভাবে ছেটাচ্ছি ওইভাবে কিন্তু ময়দাটা তেলের মধ্যে আপনারা উপর থেকে ছিটিয়ে দেবেন। তাহলে এবার হাত দিয়ে বা পরিষ্কার ন্যাকড়া বা যে ন্যাকড়া আপনাদের রান্নাঘরে থাকে রান্নাঘরে কাপড় দিয়ে এবার তেলটাকে মুছে নেবেন। তাহলে দেখবেন একদম কিন্তু আর তেলটা মেঝে থেকে উঠে গেছে, একটু পড়ে নেই। আর কত সুবিধা হলো আপনার এইভাবে ময়দা দিয়ে তেলটাকে তুলে নিলেন। বন্ধুরা, টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।